সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি বেলঘরিয়া হাটে। তো এই বেলঘরিয়া হাটটি অবস্থিত নন্দীগ্রাম থানার ভিতরে। তো আমরা একটু জেনে নিই আজকে মাছের বাজার কীরকম যাচ্ছে, কারণ আমার যারা চাষি ভাইয়েরা রয়েছেন তাদের এই ভিডিওর মাধ্যমে অবশ্যই উপকার হবে আমি আশা করি, কারণ এই ভিডিওগুলো তৈরি করা হয় প্রতিনিয়ত চাষিদের সুবিধার্থে। তো আমরা দেখি এই পাঙ্গাসটা বিক্রি করার জন্য উঠাইছে, কত দাম হয় সেটা একটু জানবো। ভাই, কত করে কেজি এত বড় পাঙ্গাস? ভাই দাম একটু কমে গেছে এবারে,
170। মাংসের দাম বেশি হয় শীতের মধ্যে,
কিন্তু এইবারে দাম কম না, অ্যাভেলেবল মাছ। তো বন্ধুরা, এই ভাইয়ের কাছে বিভিন্ন ধরনের মাছ দেখেছি। ভাই, একটু পুঁটি কাপ কত করে একটু বলবেন?
তাহলে বাইনা ভিন্ন করতে গেলে।
যে আমরা এই ভাইকে দেখছি প্রতিনিয়ত মাছ নিয়ে আসে। আজকে আড়তে বাজার কীরকম মাছের? ভালো না? মাছ কীরকম আছে, উঠিছে কীরকম মাছ? মাছ উঠছে দেখেই পাচ্ছেন। বলছে এখন সবাই তার মানে মাছ বেচা শুরু করে দিয়েছে। এগুলো বাটা কত করে বেচছেন? 160। পুঁটি কাপ
লোক থাক ওই পর্যন্ত।
কোবা বেশি পাননি নাকি? জলিল ভাই, কত করে বেচছেন?
200 টাকা।
200 টাকা পোয়া হলে কেজি হচ্ছে কত?
800 টাকা।
800 টাকা কেজি। কিন্তু এটা পাওয়া যাচ্ছে অনেক কিছুই। আমি যখন ক্লাস 9-10-এ পড়তাম বুঝছেন, তখন এগুলো মাছ অ্যাভেলেবল ধরা হতো। আপনি আর কি মাছ আনছেন ভাই?
24 সালে 25 সাল পড়বে।
বড় ভাই, এলে রুই কত করে? 200। কই কত ভাই? 240। বড় বড় কই?
না, এক কেজির কম লয়।
আরে পাঙ্গাস, খুব সুন্দর পাঙ্গাস আছে তো। কত করে কেজি?
160 ভাই।
160। আমার কাছে তো বড় বড় সিলভার ব্রিগেডও তো আছে।
কেজি খানি কি একটা ভাই।
ব্রিগেড কত?
200।
ব্রিগেড 200। সিলভার
এই কথা না দেখো তো
একই দাম। এই সিলভার ব্রিগেড এইগুলো 200 টাকা করে বিক্রি হচ্ছে।
না না, 165।
কাতল মাছও আনছে রে, কাতল হ্যাংরি। আপনার কাছে মনাসিক্স এগুলো কত করে?
মনে হচ্ছে 200 টাকা কেজি।
এবারে মনাসিক্সের বাজার ভালো পাচ্ছে না চাষিরা?
হ্যাঁ, মনে সব মাছের দাম, মনে হচ্ছে দাম বেশি, মানুষ খাচ্ছেও ভালো, তেলও বেশি, সেই স্বাদ।
স্বাদ লাগে না? পুঁটি কাপ কত করে আপনার পুঁটি?
কুড়ি টাকা 250 টাকা কেজি।
250।
200 ভাই।
দেখছেন বন্ধুরা, বড় পুঁটি কাপ হলে কিন্তু প্রচুর দাম পাওয়া যায়। তো প্রত্যেকটা চাষি ভাইকে বলবো যে আপনারা এই ভিডিওগুলো দেখে মাছ চাষ করবেন এবং মাছ বিক্রি করবেন, তাহলেই উপকৃত হবেন।
আর এগুলো মাছ খায় স্বাদ পাবে আর বেশি কাটবে, আমরা বেশি না 100 টাকা কেজি।
তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি এখানে। আল্লাহ হাফেজ।